বাড়িটা করে ওই বাড়িটা করে।
বাটি করে নাকি নিয়ে যেতে হবে।
না, তোমার মেয়ে সব ফেলা দেবে।
মুড়ি দেবো?
না, এই মুড়িটা খেতে আমার ভালো লাগে না, চিবাতে ইচ্ছা হয় না।
কেন?
তাহার জাল লাগে।
আর দেবো? হ্যাঁ বাবা, ঠিক আছে। হ্যাঁ, এটা মুখে ভেঙে দাও, মুখে দাও। বড় করে দাও, বড় করে দাও, এমনি তুলে যাবে।
হুম, খাও। Sanjeev Das, hello, good evening, শুভ সন্ধ্যা। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, বস বস, আমি দেবো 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 দেবো, এনে এনে, আমি দিচ্ছি, এনে এনে, শান্ত।
দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ভালো আছি, আপনি কেমন আছেন?
তেলটা কিসে ঢালবে? একটা বাটি ঢেলে রাখবো।
হুম, ঠান্ডা হোক।
ঠান্ডা হয়ে গেছে, কখন করেছি? ঠান্ডার সময় তাড়াতাড়ি ঠান্ডা।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার? হ্যালো বন্ধুরা, কে কে আছো একটু কমেন্টস করো। সবাইকে শুভ সন্ধ্যা।
চা করতে বলেছে, চা করবো, ইয়ে করবো, ঠান্ডা হলে আর ভালো লাগে না।
সন্ধ্যা বাড়ি কোথায়? রংতুলি। যে কি দিয়ে করছে। Hello, good evening. Bardhaman. আচ্ছা, কি করা হচ্ছে সঞ্জীব? না না না, বসো বসো বসো, উঠে বসো বসো বসো।
মেয়ে দেখো, দেখতে পেয়ে ঘরে ইয়ে চলে গেল। কি আজকে লেখাপড়া শিখতেছে। এইটা বেশ কচি ছিল গো। এই দেখো,
আমার বাড়ি নৈহাটি।
দেখতে
ভালো ভাজা করে ভালো হবে। নৈহাটি আমার বাড়ি ভাই দাদা। নৈহাটি কোনোদিন এসেছেন? বড় মার মন্দির নৈহাটি। এনে নে নে, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি তো, দিচ্ছি তো দাদা। এনে নে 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 নে, এনে নে নে। কি কোলে আসবি, কোলে আসবি, কোলে আসবি, কোলে আসবি। কি নিবি? হাতে নিবি, হাতে নিবি, হাতে নিবি, হাতে নিবি।
ওটা নেয় না বাবা, ওটা নেয় না, ওটা নেয় না। আচ্ছা, এক মাস কি হয়েছে? জল খাবি, জল খাবি, জল খাবি, জল খাবি, জল খাবি, জল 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 জল। কি পুরীতে এসেছিলেন সঞ্জিত দাস? হে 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 হে। ও আচ্ছা আচ্ছা, ও ও ও ও বসো। কি নেবা? এটা নেবা? এটা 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 নেবা? এটা নেবা? কি নেবা বলো, কি নেবা বলো? এটা নেবা? কোনটা নেবা? কি নেবা? নেবা? বোতল নাও। হুম, ভিড় ছিল কেমন ভিড় বাবার মন্দিরে? দিদি আপকা বা। হুম, খুব ভিড় হয় বাবা। আচ্ছা
ওরা হচ্ছে ফুটপাথরের মাল, ওদের জ্ঞান লেখাপড়া শিখলে কি মানে যাবে? ফুটপাথরের মাল ফুটপাথরের মতো। গাঁজাখোর, মদখোর, জুয়াখোরের বাড়ির মেয়েরা, তাদের সেই রক্তে তো জন্ম। ঠাকুমা ছেলে শুয়ে যায় নাম করতেছে, বিটিরা মাথা নাম করতেছে, কি হবে?
আচ্ছা, কি করবি? ফোন নিবি? ফোন নিবি? ফোন নিবি? এটা।
নাম করা
ও দিদি, রাগ করছিস কেন? রাগ করছিস কেন? রাগ করে না বাবা, রাগ করতে নেই, রাগ করতে নেই, ভালো মেয়ে রাগ করে না।
আচ্ছা তাই, ধন্যবাদ। পড়ে যাবা না, পড়ে যাবা, পড়ে যাবা,
জল কোথায় ছিল রে?
পড়ে যাবে মা, পড়ে পড়ে যাবা, পড়ে যাবা। এ নাও, এ নাও, এ নাও, এটা নাও। হুম, আমার।
আচ্ছা ঠিক আছে। বাবা
কি হয়েছে? আমার নৈহাটি, আমার নৈহাটি বিজয়নগরে বাড়ি। মানে বড় মায়ের তো 1 নম্বরের দিকে বড় মন্দিরটা, আমার 5 নম্বর প্ল্যাটফর্মের ওই সাইডটায় বাড়ি, পূর্ব দিকে। ঠাকুর মন্দির থেকে আমার বাড়ি অন্তত আধ ঘন্টা। এই পড়ে গেল, পড়ে গেল। আমার লিলি বুলি কই? নাও, এ নাও, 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 এ নাও, এ নাও। হুম, বর্ধমান তো অনেক বড় জায়গা। বর্ধমানে কোথায় বাড়ি? বর্ধমান দুর্গাপুরও তো পড়ছে, দুর্গাপুর পড়ছে, মেমারি পড়ছে, সবই তো পড়ছে। ওকে, এসো, দেখা করবো। কুটু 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 কুটু। তোমার ব্লাউজ সেলাই করে দিতাম মা, তোমার ব্লাউজটা সেলাই করে দিতাম।
হ্যাঁ ওই সে তো ভিজে।
ও, বর্ধমান টাউন, আচ্ছা আচ্ছা, টাউনেই। আচ্ছা আচ্ছা। রসুন পুড়ে গেছে?
হ্যাঁ আমি বসিয়ে রেখেছি গরমে, আপনি হয়ে গেছে।
ওটা একটা তেলটা বোতলে ভরে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, বোতলে করে নিলে ভালো।
ফোন নাম্বার তো এখন দেওয়া যাবে না ভাই, ফোন নাম্বার তো দেওয়া যাবে না। এসো, আসলে পর যখন আসবে আমাকে এরকম লাইভে আসলে মেসেজ করো, অবশ্যই দেখা করবো। নে নি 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 নি। আচ্ছা করবো না, যা ভিডিও করবো না, লাইভ করবো না, যা বন্ধ করে দিচ্ছি। যখন আসবে আমাকে মেসেজ করবে, আমার ভিডিওতে কমেন্টসের ওখানে মেসেজ করো, ঠিক আছে? আমি কথা বলে নেবো, তখন ফোন নাম্বার দেওয়া যাবে, ঠিক আছে? এখন না। এ লা না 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 না, এনে বুঝেছো, কালকে তোমার ছেলে চলে যাবে, তোমার ছেলে চলে যাবে, আমিও চলে যাই, বার করে রেখে যায়নি, মালটা ফেল, তারপর দেখা যাবে।
হ্যাঁ।
যখন তুমি আসবে তার আগে আমাকে মেসেজ করে বলে দেবে যে আমি আসছি, ঠিক আছে? তখন আমি ফোন নাম্বার দিয়ে দেবো। ঠিক আছে, আমি না এখন অফলাইন হচ্ছে, আমার মেয়ে খুব দুষ্টুমি করছে, পরে আসবো আবার। টাটা। এই বাবা, এই বাবা।